আমি যে বিষয়ে আলোচনা করার ইচ্ছা রাখছি আজ, সেটা হইল হালাল রিযিক সম্পর্কে। হালাল রিযিক কাকে বলে? হালাল রিযিক বলা হয় যেটা শরীয়ত নির্দেশিত পথে অর্জন করা হয়। আর হারাম রিযিক কাকে বলা হয়? যেটা শরীয়তের গণ্ডির বাইরে গিয়া অর্জন করা হয়, এটার নামই হইল হারাম রিযিক। তো হারাম থেকে আপনি আমাকে কি করতে হবে? বেঁচে থাকতে হবে। হাদিস শরীফে আছে যে হালাল রুজি করা এটা ফরজ। হাদিস শরীফে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তলাবু কাসবিল হালালি ফারিদাতুন বা'দাল ফারিদা। কাসবিল হালাল, হালাল উপার্জন করা ফারিদাতুন বা'দাল ফারিদা। আরো যে নামাজ, রোজা, হজ, যাকাত এই ফরজগুলো আছে, এই ফরজগুলোর পরে একটা বিশেষ ফরজ হইল আমি আপনি হালাল রুজি রোজগার করা। সুতরাং আমরা কি করব? হালাল রুজি রোজগারে ব্যস্ত থাকবো, হালাল রুজি করব। আয়াতে কি বলেন? আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। হে ঈমানদারগণ, কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, তোমরা খাও আমি যা তোমাদেরকে রিজিক দিয়েছি। তৈয়িবাত মানে ভালো খাবার, ভালো বলতে হারাম না, হালাল। হালাল। আপনি হারাম টাকা দিয়ে যদি একটা মুরগ কিনে এনে জবাই করে খান, তাইলে তো এটা বলে হুজুর মুরগ তো হালাল হই। না না, এটা না, আপনার টাকাটাই হালাল হতে হবে। ওয়াশকুরু লিল্লাহ, এবং তোমরা আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করবা। ইন কুনতুম ইয়াহু তা'বুদুন, যদি তোমরা আল্লাহর ইবাদত বন্দেগী করে থাকো, তাহলে আমরা হালাল রিজিকের অনুসন্ধান করব। হালাল এবং হারাম, আপনি যদি হালালের জন্য অপেক্ষা করতে থাকেন যে আমি কোনো না কোনোভাবে হালাল খাবো, তাহলে আল্লাহ তাআলা আপনাকে হালালের দ্বারাই রিজিকের ব্যবস্থা করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। আর যদি আপনি কোনো যাচাই বাছাই ছাড়া শুধু হারামের উপর হুমড়ি খাইয়া পড়লেন আর কইলেন যে হুজুর হালালের তো কোনো পথ দেখতেছি না, তাহলে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। অর্থাৎ আপনাকে তো আল্লাহ জ্ঞান বুদ্ধি দিচ্ছেন না, আপনাকে হালালের পথেই আগাইতে হবে। এখন আসেন, এই হালাল রিজিক, রিজিকের ব্যবস্থা কে করেন? কে করেন? সবাই বলেন আল্লাহ। আল্লাহ বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। আল্লাহ বলতেছেন ওমা মিন দাব্বাতিন ফিল আরদ, এই পৃথিবীতে যত ধরনের প্রাণী আছে সবগুলোর ক্ষেত্রেই তাদের যে স্থান আছে, তাদের যে রিজিক আছে, এটা আল্লাহ তাআলা খুব ভালো করেই জানেন। এবং তারা কোথায় অবস্থান করবে, তাদের অস্থায়ী নিবাস কোথায় হবে, স্থায়ী নিবাস, তাদের কবর কোথায় হবে, এটাও আল্লাহ তাআলা খুব ভালো করেই জানেন। বলেন সুবহানাল্লাহ। ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাআহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। সবগুলো আল্লাহর কিতাবের মধ্যে স্পষ্ট আকারে লেখা রয়েছে। বলেন সুবহানাল্লাহ। কথা বুঝছেন নি? তাইলে আল্লাহর কিতাবে সব লেখা আছে। সুতরাং রিজিকের ভয়ে থাকে অনেকে যে আমার রিজিক শেষ হয়ে যায়। না না, কখনো রিজিক শেষ হবে না। আল্লাহ আপনি আমাকে যে রিজিকটা লিখে রেখেছেন এটা দিবেনই দিবেন। হাদিস শরীফে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিবরাইল আলাইহিস সালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ক্বালা জিবরাইলু লিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জিবরাইল আলাইহিস সালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, লান তামুতা নাফসুন হাত্তা তাস্তাউফিয়া রিজকাহা। হে নবী, আপনি জেনে রাখেন, কোশ্চিন কালেও কোনো মানুষ মারা যাবে না যতক্ষণ না পর্যন্ত তার রিজিক সে খেয়ে না যাবে। বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ রিজিক যে আছে, আপনি আমার রিজিক যে আল্লাহ লিখে রাখছেন, এটা আপনি আমাকে খেতেই হবে। খাওয়ার পরে মৃত্যু আসবে, এর আগে মৃত্যু আসবে না। এখন প্রশ্ন আসতে পারে যে হুজুর, অনেকে তো না খাইয়া মারা যায়, এটা হচ্ছে মৃত্যুর কারণ সমূহ থেকে একটা কারণ। অনেকে দেখবেন যে অসুস্থতার কারণে মারা যায়, অনেকে দেখবেন অ্যাক্সিডেন্টে মারা যায়, অনেকে দেখবেন যে কোনো একটা দুর্ঘটনায় মারা যায়। তো তারও যেন হায়াত শেষ হয়ে গেছে, হায়াত শেষ হওয়ার একটা পন্থা অবলম্বন করতে গিয়া যে না খাইয়া যেন মারা গেছে। আসলে না খাইয়া মারা যায় নাই, তার যে শেষ লুকমা ছিল যেটা খাওয়ার, এটা আল্লাহ তাআলা তাকে খাওয়াইছে নেই। বলেন সুবহানাল্লাহ। কারণ এই রিজিকের দায়ভার নিছেন কে? আল্লাহ। কে নিছেন? আল্লাহ। আল্লাহ যেখানে রিজিকের দায়িত্ব নিছেন, সেখানে আপনি আমি যদি বলি যে কেউ না খাইয়া মারা গেছে, এটা কখনো কথাটা সঠিক হবে না। যেমন এটার উদাহরণ দিলে বুঝবেন, ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি ওনার তাফসিরের কিতাবে উনি লেখেন যে, উদাহরণ দিলে আপনারা বুঝবেন যে আল্লাহ যে রিজিক দেনেওয়ালা, আবু মালিক আশআরি এবং আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা যখন দল নিয়ে মসজিদে নববীতে অর্থাৎ মদিনাতে আসছে, আসার পরে তাদের রিজিক খানা শেষ হয়ে গেছে। তখন তারা একজন প্রতিনিধি পাঠাইছে নবীর কাছে গিয়া বলার জন্য যে নবী আমাদের তো খানা নাই, খানার ব্যবস্থা করার জন্য। ওই যে প্রতিনিধি উনি নবীর কাছে আসছে এই কথা বলার জন্য যে আমাদের খানা নাই, খানার ব্যবস্থা করেন। আয়েশা দেখতেছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের ভিতরে একটা আয়াত তেলাওয়াত করতেছেন। সেই আয়াতটা কি? আল্লাহ বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাআহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। আবু মুসা আশআরীর যে প্রতিনিধি ছিল ওই ব্যক্তিটা, সে এই কথা শুই না, উনি তো আবার আরবি বুঝে, উনি কয়ে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আয়াত পড়তেছে এই আয়াতের অর্থ তো আল্লাহ তাআলার উপরই সব প্রাণীর রিজিকের দায় দায়িত্ব, সুতরাং আমরাও তো আল্লাহর মানুষদের প্রাণীদের থেকে একটা প্রাণী হই, একটা মানুষ, সুতরাং আমাদের রিজিকের ব্যবস্থাও আল্লাহই করবেন। সুতরাং আমি আর নবীর কাছে নাই বললাম, চলে যাই গিয়া বলি যে আল্লাহ ব্যবস্থা করব। বাস ওই প্রতিনিধি আবু মুসা আশআরি এবং আবু মালিক আশআরি এদের কাছে অর্থাৎ ওই দলের কাছে গিয়া বলল যে সুসংবাদ লও যে তোমাদের খানার ব্যবস্থা হবে। আসলে কিন্তু নবীর কে কোনো বলছে কিছু বলে নাই, নবীও আশ্বাস দেন নাই যে খাবারের ব্যবস্থা করবেন। ওই উনি এই আয়াতের তর্জমা থেকেই ওনার বিশ্বাস হয়ে গেছে যে আল্লাহ আমাদের রিজিকের ব্যবস্থা করবেন, সুতরাং গিয়া তাদেরকে সুসংবাদ দিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। সুসংবাদ দেওয়ার পরে বেশি সময় যায় নাই, পাঁচ দশ মিনিটে পরে ওই দেখা গেল যে দুইজন ব্যক্তি বড় এক খাঞ্চা লইয়া খানার, অর্থাৎ বড় একটা প্লেটের মধ্যে রুটি এবং গোশতের সব একটা বড় একটা খাঞ্চা লইয়া তাদের কাছে নিয়ে পৌঁছাইয়া দিল। তখন তারা মনে করলো যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই খাঞ্চা পাঠিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। তারা সবাই এটা থেকে খানা খাইলো। ওই ব্যক্তি আর প্রতিনিধি আর বলে নাই যে আমি নবীজিরে বলি নাই, তিনার তো ওই বিশ্বাস হয়ে গেছে যে আল্লাহই খানার ব্যবস্থা করবেন। বাস খানা টানা খাওয়ার পরে আরো অনেক গোশত এবং অনেক ভাত রয়ে গেছে। ওই গোশত এবং রুটি যে ভাত বা যা রুটি আছিল ওই রুটিটাকে তারা মনে করলো যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু পাঠাইছেন আর খানা যেহেতু বাকি রয়েছে আমরা ওনার কাছে জমা দিয়ে দেই, আরো যদি ওনার কাছে কেউ তাকে তারা খাইব না। তারা সবাই কয়েকজন মিলে এই বাটিটাকে নিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে নিয়ে গেলেন। গিয়া বললেন যে হুজুর, আপনি যে খানা পাঠাইছিলেন খানা তো আমরা যথেষ্ট হয়েছে, এই খানাটা বাকি রয়েছে, আপনি এটা রেখে দেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আরে আমি তো তোমাদের কাছে কোনো খানা পাঠাই নাই। বলেন না সুবহানাল্লাহ। তখন তারা ঘটনা বলল যে হুজুর, ওই ব্যক্তিরে তো আপনার কাছে পাঠাইছিলাম, সে তো গিয়া বলল যে খানার ব্যবস্থা হবে, তোমরা সুসংবাদ লও। এরপরে খানা গেল, আমরা খাইলাম, এই খানাটা নিয়ে আসলাম। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই খানা তো আমি পাঠাই নাই, যিনি পাঠিয়েছেন তিনি হলেন সেই আল্লাহ, সেই সত্তা, যিনি সকল পৃথিবীর সমস্ত জীব জন্তুর খানার ব্যবস্থা নিজে করবেন বলে নিজের দায়িত্ব নিয়ে নিয়েছেন। সেই প্রভুর পক্ষ থেকে তোমাদের কাছে সেই খানাটা গিয়েছে। বলেন সুবহানাল্লাহ। সে আল্লাহ তাআলা কেমন, যিনি কি করছিলেন, মুসা আলাইহিস সালামের জাতি বনি ইসরায়েলের জন্য মান্না সালওয়া পাঠিয়েছিলেন। আল্লাহ বলেন, وَظَلَّلْنَا عَلَيْكُمُ الْغَمَامَ وَأَنزَلْنَا عَلَيْكُمُ الْمَنَّ وَالسَّلْوَى كُلُوا مِنْ طَيِّبَاتِ مَا رَزَقْنَاكُمْ وَمَا ظَلَمُونَا وَلَكِنْ كَانُوا أَنفُسَهُمْ يَظْلِمُونَ। আল্লাহ বলেন, ওয়াযাল্লালনা, আমি তোমাদের উপর মানে ছায়া দিয়েছি, গামামা মেঘমালা দিয়ে, ওয়ানজালনা আলাইকুমুল মান্না ওয়াস সালওয়া, তোমাদের জন্য আমি অবতরণ করেছি, পাঠিয়ে দিয়েছি মান্না সালওয়া, যা দ্বারা তোমরা আহার কর্তা খাইতা। কুলু মিন তাইয়িবাতি মা রাযাকনাকুম, আমি যা তোমাদেরকে রিজিক দিয়েছি ভালো ভালো রিজিক তোমরা এটা খাইতা। অথচ তারা কি করেছে, ওয়ামা যালামুনা ওয়ালাকিন কানু আনফুসাহুম ইয়াজলিমুন। আল্লাহ বলতেছেন যে আমি তারা আমাদের উপর জুলুম করে নাই, বরং তারা নিজেদের উপরই নিজেরা জুলুম করেছে। বলেন নাউজুবিল্লাহ। মানে বনি ইসরাইলে উঠটা কয় কি, চল্লিশ বছর পর্যন্ত আল্লাহ এদেরকে আসমান থেকে রিজিক পাঠাইছেন, মান্না সালওয়া খাইছে, খাওয়ার পরে উঠটা কয় আর ইটা ভাল লাগে না, এই একটুখানি মিঠাই আর একটুখানি রস ইটা ভালো লাগে না, আমাদেরকে পেঁয়াজ রসুন আদা এরপর আলু এটির ব্যবস্থা করেন। এটা বলার পরে ওই আল্লাহ বলতেছেন, ওমা যালামুনা, তারা তো আমার উপর জুলুম করে নাই, ওয়ালাকিন কানু আনফুসাহুম ইয়াজলুমুন, তারা তাদের নিজেদের উপর ওই জুলুম করেছে। মানে তারা নিজেদের জন্য নিজেরা কঠিন কঠিন বিষয় সাব্যস্ত করে নিয়েছে। তখনই আল্লাহ বলছিলেন যে ঠিক আছে, তাহলে তোমরা ওই শহরে প্রবেশ করো, যুদ্ধ কইরা, আগে রক্তপাত হইব, যুদ্ধ হইব, প্রবেশ করো, করার পর ওই এলাকার মাটিতে তোমরা কি করবা, পেঁয়াজ রসুন আলু ডাউল যা আছে তোমরা পলাইয়া পলাইয়া খাইবা। মাগনা খাইতে ভাল লাগে না, তাইলে এখন কষ্ট কইরা খাইতে হবে। সুতরাং এই বনি ইসরায়েলরা কি করছে, আমাদের জন্য আবার এই কঠিন বিষয়টা নিয়ে আসছে। আজকে যদি এটা রাখতো তাহলে আমাদের রিজিকের জন্য এত কিছু কষ্ট করতে হইতো না। সুতরাং কে দিয়েছিলেন বলেন, মান্না সাল্লাহ কে পাঠাইছিলেন? আল্লাহ। এমনই ভাবে ঈসা আলাইহিস সালামের যে জাতি, তারাও একদিন ঈসা আলাইহিস সালামকে কইয়া বইল যে হুজুর, আপনি তো অনেক কথাই কোন আল্লাহর ব্যাপারে, আপনি এক কাম করেন, আল্লাহরে কোন আমরার জন্য একটা বড় একটা প্লেট পাঠাইতো খাওয়ানোর, যদি খাইতে পারি প্লেটটা পাঠায় তাহলে খাইয়া সেটা আমরা ঈমান নিয়ে আসবো। তখন ঈসা আলাইহিস সালাম বারবার বলছে তাদেরকে, যদি কথার লঙ্ঘন হয় তাইলে তোমাদের উপর কিন্তু এমন আযাব আসবে যেটা পৃথিবীতে এর আগে আযাব আসে নাই। তারা বারবার কইছে যে হ্যাঁ হুজুর, আপনার কথা অনুযায়ী যদি খানা আসে উপর দিকে আমরা খানা খাবো, এরপরে ঈমান নিয়ে আসবো। কিন্তু বাস্তবে তারা কি আনে নাই? মুনাফিক তারা, তারা ঈমান আনে নাই। আল্লাহ বলেন, قال عيسى ابن مريم اللهم ربنا أنزل علينا مائدة من السماء تكون لنا عيدا لأولنا وآخرنا। আল্লাহ বলেন, قال عيسى ابن مريم, মরিয়মের ছেলে ঈসা বলল, রব্বানা আনজিল আলাইনা, আমাদের জন্য মাইদাতান, একটি খানার খাঞ্চা পাঠান, তাকুনু লানা ঈদাল লিআউয়ালিনা ওয়া আখিরিনা, হে আল্লাহ আগের মানুষের এবং এখনের যারা আছে সবার জন্য ঈদ হইব, ঈদের জন্য ঈদ উদযাপন করার জন্য আমাদের জন্য একটা বড় খাঞ্চা পাঠান। তখন আল্লাহ তাআলা কি করছেন, খাঞ্চা ঠিকই পাঠাইছিলেন, তারা কিন্তু ঈমান আনে নাই, গাদ্দারি করেছিল। পরবর্তীতে তাদেরকে আল্লাহ তাআলা বিশাল কঠিন থেকে কঠিন শাস্তি দ্বারা পাকড়াও করেছিলেন। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা কি করতেন, খানা পাঠাইতেন। এখন আমাদের যুগে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে বা ঈসা আলাইহিস সালাম এদের পর থেকে আল্লাহ তাআলা একটা সিস্টেম জারি করে দিয়েছেন যে তোমরা রিজিকের জন্য দুনিয়াতেই চেষ্টা করবা, তাইলে আল্লাহ তাআলাই কি করবেন, রিজিকের ব্যবস্থা করে দিবেন। আল্লাহ তাআলা বলেন, فَإِذَا قُضِيَتِ الصَّلَاةُ فَانْتَشِرُوا فِي الْأَرْضِ وَابْتَغُوا مِنْ فَضْلِ اللَّهِ وَاذْكُرُوا اللَّهَ كَثِيرًا لَعَلَّكُمْ تُفْلِحُونَ। আল্লাহ তাআলা তো আগের যারা তাদেরকে উপর দিকে পাঠাইতেন, কিন্তু আল্লাহ বর্তমানে একটা স্বাভাবিক নিয়ম বাতলে দিয়েছেন, সেটা হইল ফাইযা কুদিয়াতিস সালাত, যখন নামাজ শেষ হয়ে যাবে, ফান্তাশিরু ফিল আরদ, তোমরা জমিনের মধ্যে বেরিয়ে যাইবা, ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, এবং আল্লাহ তাআলার অনুগ্রহ তোমরা তালাশ করবা, অর্থাৎ জীবিকা নির্বাহ করবা। বলেন সুবহানাল্লাহ। আর পাশাপাশি কি করবা, ওয়াজকুরুল্লাহ, আল্লাহর জিকির আজকার করবা, লাআল্লাকুম তুফলিহুন, যাতে করে তোমরা সফল কাম হতে পারো। বলেন সুবহানাল্লাহ। সুতরাং আমরা কি করব, নামাজ শেষ আমরা জীবিকার জন্য বেরিয়ে যাব। নামাজ পড়ে সেটা বই আল্লাহ বলে নাই যে ঘরের নাম মসজিদের মধ্যে বসে বসে তসবিহ টিপতেন আর মনে মনে কইতেন যে হাদিয়া আইব হাদিয়া আইব, এমন না। আল্লাহ কি করছেন, বলতেছেন যে তোমরা বেরিয়ে যাও, তোমরা রিজিক তালাশ করো। তলাবু কাসবিল হালালি ফারিদাতুন বাদাল ফারিদা, হাদিস শরীফে আছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তলাবু কাসবিল হালাল, হালাল উপার্জন করাটা, তালাশ করাটা ফারিদাতুন ফরজ, বাদাল ফারিদা, অন্যান্য ফরজ সমূহের পর থেকে একটা ফরজ। সুতরাং আমরা কি করব? হালাল খানা, হালাল জীবিকা নির্বাহের জন্য চেষ্টা করব। হালাল যদি না খান তাহলে কি পরিণতি হবে? আপনার জন্য অনেক কঠিন পরিণতি হবে। লা ইয়াদখুলুল জান্নাতা লাহমুন নাবাতা মিনাস সুহত, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন লা ইয়াদখুলুল জান্নাতা লাহমুন, যে তুম জান্নাতের মধ্যে ওই গোশতটা প্রবেশ করবে না, নাবাতা মিনাস সুহত, যেটা হারাম থেকে পয়দা হয়েছে। ওয়াকুল্লু লাহমিন নাবাতা মিনাস সুহতি, এবং হারাম থেকে যে গোশতটা পয়দা হয়, কানাতিন নারু আউলা বিহি, তার জন্য জাহান্নামই সবচাইতে উপযুক্ত স্থান। বলেন নাউজুবিল্লাহ। অর্থাৎ হারাম যদি খান তাহলে আপনি আমার শরীরটাকে আল্লাহ জাহান্নামে প্রবেশ করিয়ে দিবেন। বলেন নাউজুবিল্লাহ। সুতরাং আমরা কি করব? হালালের জন্য প্রাণপণ চেষ্টা করব যতটুকু সম্ভব। আপনি যদি চেষ্টা করতে থাকেন আল্লাহ কি করবেন? হালালের দরজা খুলে দিবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হালাল রুজি করার তৌফিক দান করেন, হালাল খানা খাওয়ার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।